আপনার ফোনের ব্যাটারি দ্রুত শেষ হয়ে যাচ্ছে অথবা ফোন হঠাৎ গরম হয়ে যাচ্ছে, সমস্যার আসল কারণ হতে পারে ব্যাকগ্রাউন্ডে চলতে থাকা অ্যাপস। আপনার ফোনের মধ্যে যত অ্যাপ রয়েছে সব অ্যাপের ব্যাকগ্রাউন্ড রানিং সার্ভিসটি অন রয়েছে, আর এর থেকেই কিন্তু সমস্যাটি শুরু হচ্ছে। আপনি যত অ্যাপ ব্যবহার করেছেন সব অ্যাপগুলো আপনি রিসেন্ট বটনে চাপ দিলেই এখানে দেখতে পাবেন যতগুলো অ্যাপ আপনি ব্যবহার করেছেন সবগুলো এখানে দেখতে পাবেন। এই অ্যাপগুলো ব্যাকগ্রাউন্ডে চলছে এবং এছাড়া আরও একটি ব্যাকগ্রাউন্ড সেটিং রয়েছে, সেটা থেকে তো রানিং সার্ভিসটি সবসময় অন থাকে, তো সেটার কারণে আরো বেশি পরিমাণে আপনার ফোনের ব্যাটারি ড্রেন করে। তো এখান থেকে যদি আপনি এই অ্যাপগুলোকে এরকমভাবে রিমুভ করে দেন, তাও কিন্তু সেই ব্যাকগ্রাউন্ড রানিং সার্ভিসটি অন থাকে। তো আজকের ভিডিওতে শিখবেন কিভাবে ব্যাকগ্রাউন্ড অ্যাপ সম্পূর্ণ বন্ধ করে সমস্যার সমাধান করবেন, যাতে ফোন থাকবে সুস্থ আর ব্যাটারি টিকবে অনেকক্ষণ। তো চলুন শুরু করি। ভিডিওটি ভালো লাগলে লাইক একটি অবশ্যই করবেন আর বন্ধু বান্ধবদের কাছে ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, যাতে তারা ভিডিওটা দেখে তাদের সমস্যার সমাধান করতে পারে। শুরুতে মোবাইলের সেটিংয়ে চলে আসবেন, তারপর এখানে এমআইইউআই ভার্সনের ফোনগুলোর জন্য অ্যাবাউট ফোন, রিয়েলমি ইউআই এর জন্য অ্যাবাউট ডিভাইস, আপনারা এই অ্যাবাউট ডিভাইসের মধ্যে চলে আসবেন। এখান থেকে আপনাদের একটি হিডেন সেটিং অন করতে হবে, যেটা থেকে আপনি ওই ব্যাকগ্রাউন্ডে চলতে থাকা অ্যাপগুলো বন্ধ করতে পারবেন। এখানে আসার পর আপনারা ভার্সন বা বিল্ড নাম্বারের মধ্যে ক্লিক করবেন। এরপর ভার্সন নাম্বারের মধ্যে টানা সাত থেকে আট বার ক্লিক করলে আপনাদের ফোনের মধ্যে একটা নতুন সেটিং ওপেন হয়ে যাবে, যেটা হচ্ছে ডেভেলপার অপশন। তারপর আপনারা এখান থেকে ব্যাক আসুন। এবার আপনারা এই ডেভেলপার অপশনটি খুঁজে বের করুন। তার জন্য সেটিং এর সার্চ বারে লিখে দিন, সেটিং এর সার্চ বারে ডিইভি লিখলেই ডেভেলপার অপশনটি চলে আসবে। আপনারা এটার মধ্যে ঢুকে যান, ডেভেলপার অপশনটি অন হয়ে যাবে অটোমেটিক। তারপর স্ক্রল করে নিচের দিকে আসবেন, এখানে একটা সেটিং পাবেন যেটা হচ্ছে রানিং সার্ভিস, আপনি এখানে ঢুকে যান। এখান থেকে আপনার ফোনের মধ্যে যত অ্যাপ ব্যাকগ্রাউন্ডে চলছে সব অ্যাপগুলো এখানে দেখতে পাবেন। আপনি অ্যাপটির মধ্যে যখনই ক্লিক করবেন, এখানে দেখুন এই অ্যাপটি সবসময় ব্যাকগ্রাউন্ডে রানিং রয়েছে, তার ফলে কিন্তু ব্যাটারিও শেষ হচ্ছে এবং ফোনের ইন্টারনেটও শেষ হচ্ছে, বিশেষ করে ফোনটি গরম হওয়ার সম্ভাবনা বেশি থাকে। আপনি ব্যাকগ্রাউন্ডে চলতে থাকা অ্যাপটি এখান থেকে বন্ধ করতে পারবেন। আপনি যদি স্টপের মধ্যে ক্লিক করেন তাহলে কিন্তু স্টপ হয়ে যাবে, কিন্তু পরবর্তী সময়ে আবার সেই ব্যাকগ্রাউন্ডে অটোমেটিক চলতে থাকবে। তো এটা বন্ধ করার জন্য আপনি এখান থেকে ব্যাক আসুন, ঠিক আছে। ব্যাক আসার পর স্ক্রল করে নিচের দিকে আসুন। নিচের দিকে আসার পর ব্যাকগ্রাউন্ড প্রসেস লিমিট বলে একটা সেটিং পাবেন, এটার মধ্যে ঢুকে যাবে। এখানে দেখতে পাচ্ছেন আপনাদের ফোনের মধ্যে এখানে স্ট্যান্ডার্ডে সেট রয়েছে। আপনি সকাল থেকে যতগুলো অ্যাপ ব্যবহার করেছেন সব অ্যাপগুলো আপনি এই রিসেন্ট বটনে চাপ দিয়ে দেখতে পাবেন কোন কোন অ্যাপ ব্যবহার করেছেন, আর এই অ্যাপগুলো আপনার ব্যাকগ্রাউন্ডে চলছে, যার ফলে আপনার ইন্টারনেটও খরচ হচ্ছে এবং ফোনের ব্যাটারিও ড্রেন করছে। আপনি এগুলো বন্ধ করার জন্য এখানে সুন্দর একটি সেটিং দেওয়া রয়েছে ব্যাকগ্রাউন্ড প্রসেস লিমিট। আপনি যদি এখানে অ্যাড মাস্ট টু প্রসেস করে দেন তাহলে কি হবে, আপনি যতগুলো অ্যাপ ব্যবহার করেছেন তার মধ্যে থেকে এই প্রথম দুটি অ্যাপ রান থাকবে, বাকি অ্যাপগুলো এখান থেকে অটোমেটিক স্টপ হয়ে যাবে ব্যাকগ্রাউন্ডটি। আর ব্যাকগ্রাউন্ড রানিং সার্ভিসটি স্টপ হলে ফোনের ব্যাটারিও বাঁচবে এবং ইন্টারনেট ডাটাও বাঁচবে।
আপনি এটিকে অবশ্যই এই সেটিংটিকে অ্যাট মাস্ট টু প্রসেসে করে তারপর এখান থেকে ব্যাক চলে আসুন। এটা গেল ব্যাকগ্রাউন্ডে চলতে থাকা Apps বন্ধ করার এক নম্বর প্রসেস। দ্বিতীয় প্রসেসটি করার জন্য আবার ফোনের সেটিংয়ে চলে আসুন, স্ক্রল করে নিচের দিকে আসুন, ব্যাটারি সেটিং এর মধ্যে চলে আসুন। ডিভাইস অনুসারে এখানে একটি সেটিং পাবেন, অ্যাপ ব্যাটারি ইউজ বা ব্যাটারি অ্যান্ড পারফরম্যান্স। তা আমার ফোনের মধ্যে রয়েছে পাওয়ার সেভিং সেটিং, এখানে ঢুকে যান। এই যে নিচে দেখতে পাচ্ছেন অ্যাপ ব্যাটারি ম্যানেজমেন্ট, এই অ্যাপ ব্যাটারি ম্যানেজমেন্ট সেটিংটি যদি না খুঁজে পান, যদি এই সেটিংটি না থাকে তাহলে আমি সেটাও বলে দেবো কিভাবে এই সেটিংটিকে আপনারা খুঁজে বের করবেন। তো এখানে আসার পর আপনি যে কোনো অ্যাপের মধ্যে একবার ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এই যে অ্যালাউ ব্যাকগ্রাউন্ড অ্যাক্টিভিটি দেখতে পাচ্ছেন অন রয়েছে, এটাকে আপনি বন্ধ করে দেবেন। তারপর নিচে দেখতে পাবেন একটি সেটিং থাকবে অপটিমাইজ ব্যাটারি ইউজ, এটার মধ্যে ক্লিক করবেন। যদি এখানে অলওয়েজ এক্স থাকে বা don't optimise থাকে, এটিকে আপনারা অটো অপটিমাইজের মধ্যে সেট করে দেবেন, দিয়ে এখান থেকে ব্যাক আসবেন। এবার যাদের ফোনের মধ্যে এই সেটিংটা নেই তারা কি করবেন, ফোনের সেটিংয়ে চলে আসবেন, অ্যাপসের মধ্যে ক্লিক করবেন। ঠিক আছে, অ্যাপসের মধ্যে আসার পর অ্যাপ ম্যানেজমেন্টের মধ্যে ক্লিক করবেন। তারপর এখানে যত অ্যাপ রয়েছে সব অ্যাপগুলো দেখতে পাবেন। আপনি যে কোনো অ্যাপের মধ্যে ক্লিক করবেন। তারপর আপনি এখানে দেখতে পাবেন ব্যাটারি ইউজ, এই ব্যাটারি ইউজে ক্লিক করবেন, অ্যালাউ ব্যাকগ্রাউন্ড অ্যাক্টিভিটিটি বন্ধ করে দেবেন, অপটিমাইজ ব্যাটারি ইউজে ক্লিক করবেন, অটো অপটিমাইজের মধ্যে সেট করে দেবেন। তারপর ব্যাক করবেন, ডাটা ইউজে ক্লিক করবেন, ব্যাকগ্রাউন্ড ডাটাটি বন্ধ করে দেবেন। এই ব্যাকগ্রাউন্ড ডাটাটি বন্ধ করবেন, যে সকল অ্যাপগুলো আপনি ব্যবহার করেন না, খুব কম ব্যবহার করেন, সেই অ্যাপগুলোর মধ্যে এই সেটিংটি আপনি বন্ধ করবেন। আপনি যে সকল অ্যাপগুলো সবসময় ব্যবহার করেন, যে সকল অ্যাপের মধ্যে নোটিফিকেশন আসে, সেই সকল অ্যাপের মধ্যে যদি আপনি এই ব্যাকগ্রাউন্ড ডাটাটি বন্ধ করেন তাহলে কিন্তু আপনার ফোনের মধ্যে সেই অ্যাপটির নোটিফিকেশন ঠিক মতো আসবে না, দেরি করে নোটিফিকেশনটি আসতে পারে। তাই বলছি যে সকল অ্যাপগুলো আপনি খুব কম ব্যবহার করেন সেই অ্যাপগুলোর এই ব্যাকগ্রাউন্ড ডাটাটি বন্ধ করবেন। অযথা ব্যাকগ্রাউন্ডে রান থাকলে ফোনের ইন্টারনেটও খরচ হবে, ব্যাটারিও খরচ হবে। এভাবে ব্যাকগ্রাউন্ডে চলতে থাকা অ্যাপ বন্ধ করলে ফোন হবে ফাস্ট, ব্যাটারি লাইফ বাড়বে আর হিটিং সমস্যা কমে যাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক ও হাইপ করুন আর বন্ধু বান্ধবদের সাথে ভিডিওটা শেয়ার করুন। আরও এরকম নতুন নতুন টেক টিপস পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।